কোথায় এবারে?
তো মনে হচ্ছে মুর্শিদাবাদ যাচ্ছি।
ভালোই তো আছো, লেগেই আছে, যাবো না যাবো না করে তো বেরিয়ে পড়েছো।
হ্যাঁ, ভালোই চলছে। বছরের লাস্টের দিন তো না, বছরের লাস্টের দিন।
হয়েছে, লাগানো হয়ে গেছে।
ও চুয়ারানি ঘুম থেকে উঠেছে, উঠেই মেকআপ শুরু হয়ে গেছে। ও
ব্যাস ব্যাস ব্যাস, আর না আর না।
চা নিন দিদি। বলছি গো, চলছি। বাবা তুই খাবি চা? খাবি না? ওরে বাবা রে বাবা, চা খাবে যে?
চালু হয়নি।
আর এখন কি রাস্তার কি বাম্পার ফাম্পার দিয়ে রেখেছে ওই জন্য এখন তুলে নি সব। হ্যাঁ।
দই ছেড়ে বানাবে আর দেবে।
ঘুমাচ্ছে সব এত কাপড় তাকে দিয়ে ঘুরতে হবে, তারপরে তো নতুন হবে।
দেখি এখানে কোনো খাবার পাওয়া যায় কিনা। হ্যাঁ, পেলে পেলে পেলে। আচ্ছা,
ঠিক আছে,
তুই আমার ফিরে আসার ঘর, তুই আমার ভালোবাসার প্রেমের জোয়ারে ভেসে। ছোট ছোট মুখে কত বড় বড় কথা রে, কেটে কুটে আসে কাছে লাগিলে ব্যথা রে, ছোট ছোট।
তবলার ডায়া এখন পায়া ফুটাইছে, করতে বিয়া ছাগল গাইছে হইয়া পাগল, করতে বিয়া ছাগল এখন গাইছে হইয়া পাগল।
খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি।
এবার আসছি। হ্যাঁ
হ্যাঁ, পলাশী।
হ্যাঁ, পলাশির গেটে ঢুকছি আমরা।
হুম, ভালো করে বলো।
পলাশির গেটটা ক্রস করছি এবার আমরা মুর্শিদাবাদ যাওয়ার সময়।
চলো যাও।
বলছি যেটা কথা বলে শুনতে হয়, শুনতে হয়। ও ধীরে ধীরে।
बहुत अच्छा, बहुत अच्छा, नाइस नाइस क्लिक।
না না
ना ठीक है।
খবর দেয়, তখন মীরজাফর ছেলে পাঠিয়ে ওকে মেরে দেয়।
ওই তো নিয়ে গিয়ে ইয়েতে নিয়ে গেছে, ব্রিটিশদের তত্ত্বাবধানেই নিয়ে গেছে, দিয়ে ইয়েতে জায়গায় আবদ্ধ ইয়ে করে গেছে, ঘরে বন্দি করে
সেই আর
ওই ওই বেইমানি করলো, ওই জন্যই
তার। আর ব্রিটিশরা নিজেরা মারবে না, কাঁটা কাঁটা দিয়ে তোলে, বুদ্ধি কত, ওর ছেলেকে দিয়ে মেরে, ছেলে বুকে বুকে মেরে।
মুর্শিদাবাদে উৎপাদন হয়।
সর্ষের ক্ষেত যেন একদম।
ধান কেটেছে হয়ে যায়, ওই একটা ছ্যাঁচ লাগে জলে, একবার জলের ইয়ে দিতে পারলে। এখানকার ইয়ে তো ভালো না, জলের ব্যবস্থা ভালো দিয়েছে।
দাঁড়িয়ে আছে।
যাই দিয়ে ঘুরবে।
টাঙা আছে, ঢুকতে দেবে না, এই তো ঢুকতে দেবে।
সব আছে
ও নিরানব্বই ভাগ ঠিক আছে, যাবে। সত্যি কথাটা বলবে।
কোথায় আমরা এসে গেছি নাকি?
যারা ডাইরেক্ট এসছে গাড়ি এখানে রেখে টাঙায় করে ঘুরছে, বুঝেছো?
হ্যাঁ তো যাবে এরকম,
ওই জন্য ওই গাইড গুলো যে বললো না,
এই তো
ওই তো ওই তো দিয়ে সবাইকে টিকিট দিয়েছে,
এই যে গাড়িতে আছে, হ্যাঁ হ্যাঁ,
পাঁচটার মধ্যে ভেবেছে আজকে ঘুরে আমরা চলে যাবো,
ওই তো সবাইকে টিকিট।
এই যে এই যে আছে, কিছু কিছু গাড়িতে আছে,
ওই জন্য আমাদের বললো
হ্যাঁ কিছু না, সব কটা গাড়িতে প্রায় আছে।
মারা আছে এখান দিয়ে যারা ঢুকে সব গাড়িতে
সব গাড়িতে।
হ্যাঁ সব গাড়িতেই আছে এখানে। ঢোকা মানে এন্ট্রি ফি নিল ওরা, এটা কর্পোরেশন টাঙ্গা।
গাড়ি ঘুরতে দেবে না। হ্যাঁ, এটা এনটিভি।
এ ঘোড়ার গাড়ি, এই ঘোড়ার গাড়ি, এ বাবাজি বাবাজি কি কষ্ট করে টানছে দেখো লোককে।
যারা এই দিক দিয়ে ঢুকবে তারা আর ইয়ে হবে না।
হ্যাঁ
হ্যালো ঘোড়া, হ্যালো হর্স বলো।
এইটা কি দেখাচ্ছে? পলাশির মঞ্জিল প্যালেস, বাবা ওর ভিতরে লোক।
সব গেট গুলো বন্ধ করে দিয়েছে, অর্ধেক জায়গায় যেতে দেয় না। এত ভিড়, একটা গেটে দিয়ে যাবো, সব কটা গেট খুলে থাকলে।
কোথায় যাচ্ছ?
হোটেল থেকে বেরিয়ে এবারে আমরা যাচ্ছি সাইডে।
কোথায়? খোশবাগ নদীর ওপারে, ভাগীরথী পেরিয়ে ওপারে যাবো।
হ্যাঁ বসবা। হ্যাঁ
সব তো আমিই বলছি।
আর এখানে আবার কি করছে? এই গাড়ি পার হবে?
হ্যাঁ, গাড়ি সমেত পেরাবে।
কিসে ওইটাতে?
এ ডান দিকে চলো না রে, একটা সাইডে চলো, সাইডে।
হ্যাঁ
লরি ভর্তি মাল নিয়ে কালনা পারাপার করতে গঙ্গার ঘাট।
গাড়ি সমেত চলে যাচ্ছে।
আমার হাত ধরে, হাত ধরে রাখো।
হ্যাঁ, ওইটা আমাদের গাড়ি নাকি?
ও ও ঠিক আমার খুঁজে নেবে।
এইটা বলে মনে হয়,
হ্যাঁ এটা আমাদের।
এইটা আমাদের গাড়ি।
কোথায় উঠেছো?
আমরা বোটে করে যাচ্ছি ওপারে।
হ্যাঁ
মাঝখানে থাকো।
ওই দেখো
অত যেও না, সামনে যেও না।
ব্যাগে কি ছিল? ওখানে কিন্তু কিছু নেই। পেছনে ছিল। হ্যাঁ, তাহলে সব তাহলে নেবে।
পেছনে ছিল ওটা হচ্ছে প্লাস্টিকে ঠোঙার ভিতরে প্লাস্টিক ছিল। আমার এখন ওই দোকানটা দেখে মনে হয়।
বলুন। ও হ্যাঁ, চটি খোলাওনি। হুম, দুটো মাত্র স্বাভাবিক, বাকি সব না না এগুলো তোলা যাবে, ওর কথাটা তোলা যাবে না। এটা কেউ ছেড়ে দিলে তখন তো লোকে এদের ভাড়া করবে না, ঠিক আছে ব্যাপার।
হ্যাঁ, তুমি যাচ্ছ কেন? তোমার এত কি হয়েছে? তুমি সরে এসো, তুমি সরে এসো, তুমিও যাচ্ছ গড় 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 করে। বউ যাচ্ছে না? কি আছে বললে হবে না? তোমাকে একটুও ডাকিনি।
হুম বল।
ঘেরা রয়েছে।
হ্যাঁ, এটাই তো গুড় তৈরি হয়, জাল দেওয়া
গ্যারা, এ গ্যারা বলছি,
ঘেরার নাম।
হয় এটাতে, গুড় জাল দেওয়া হয়।
ইয়ে চুয়া।
যেখানে এটা বিদ্যুতে যদি ছাড়ে,
হুম।
হ্যাঁ
অনেকেই তো জানে না কলকাতার।
হ্যাঁ ওটা দিয়ে।
Alright, good
হ্যাঁ হ্যাঁ, চুপ চুপ চুপ।
এটা হচ্ছে রশ্মিবাগ। হ্যাঁ, আচ্ছা একটু দাঁড়াবেন, আমি বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে রশ্মিবাগ। রশ্মিবাগ কথা অর্থ হচ্ছে যিনি ছিলেন মুর্শিদ কুলি খাঁ, মুর্শিদ কুলি খাঁর জামাই নয় সুজাউদ্দিন, সুজাউদ্দিনের কবর আছে এখানে।
হ্যাঁ
এটা হচ্ছে আজিমুন্নেসা বেগম মুর্শিদ কুলি খাঁর মেয়ে ছিলেন। মুর্শিদ কুলি খাঁর মেয়ের স্বামীর কবর এটা, অর্থাৎ মুর্শিদ কুলির জামাই আর হচ্ছে আজিমুন্নেসা বেগমের স্বামী, আর এর নাম হচ্ছে সুজাউদ্দিন। সুজাউদ্দিনের কবর এটা। সুজাউদ্দিন দ্বিতীয় নবাব ছিলেন। দ্বিতীয় নবাবের কবর এই ঘরটার মধ্যে রয়েছে, একটা কবর আছে আর এই গার্ডেন। আর সামনে একটা শিব মন্দির দেখাবো আমি। এটা হচ্ছে মুর্শিদ কুলি খাঁ, উনি ছিলেন ব্রাহ্মণ।
বামনি
ব্রাহ্মণ ছিলেন, তখনকার দিনে তো কোনো ডাক্তার ছিলেন না।
হ্যাঁ
তখন ওনার গায়ে একটা ঘা কচরা টাইপের একটা মানে অসুখ হয়। তখন ওনার বাবা মা রাস্তায় ফেলে দিয়েছিলেন। ফেলার পরে এক ফকির পাওয়া যাচ্ছিল রাস্তায়, তখন সেই ফকির ওনাকে তুলে নিয়ে গিয়ে কোলে করে নিয়ে গিয়ে লালন পালন করে মানুষ করে। যখন ওনার বয়স বারো বছর, তখন ওনার মা বাবাকে নিয়ে গিয়ে ফেরত দিতে যায়। তখন মনে অস্বীকার করে, আমার ছেলে বলে অস্বীকার করে। এই যে শিব মন্দির দেখছেন, সাদা কালার শিব মন্দির,
ওইটা শিব মন্দির,
হ্যাঁ হ্যাঁ
এটা শিব মন্দির। হ্যাঁ, ওই মুর্শিদ কুলি খান মেয়ে ছিল আজিমুন্নেসা, উনি তো হিন্দু ছিলেন, বাবা হিন্দু মানে মেয়ে হিন্দু,
এদিকে যাওয়ার রাস্তা আছে মনে হয় এদিকে।
বন্ধ করে দিয়েছে, পাঁচটা বেজে গেছে না, নাহলে ঢোকাতো।
কিন্তু মুসলিম ধর্ম নেই কোনো কারণে তো এখানে পুজো করতে শিব মন্দির।
এই তো এই তো রাস্তা মনে হয়।
না না, গেট সামনে ছিল, বেরিয়ে এসছে আমরা। হ্যাঁ, পেছনে গেট বাউন্ডারি ছিল,
তখনকার দিনে
দেরি করে।
তোমার সারা একে তোমার পাপু সারার কথা বলছিলাম। হ্যাঁ হ্যাঁ,
সেটা পাগলা চণ্ডী, সেটা যেটা লেখা ছিল তো তোমার।
ওটা তো পাগলা চণ্ডী। না না, কিরীটেশ্বরী তুমি
হ্যাঁ, ওই তো জল পিছনে, তো দেখলাম হাত ধুচ্ছে,
ওই না, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখানে কল আছে।
এবার একটু জল আছে।
এটা কিরীটেশ্বরী মন্দির, গুপ্ত মন্দির।
এইটাই এইটাই সে বাংলা চুড়ি পরে, চুড়ির এটা কোথায় দেখি, চুড়ির এটা কোথায় আছে?
আর একটা আছে, এটা গুপ্ত মন্দির, আর একটা মন্দির আছে।
হ্যাঁ ওইটাই মনে হয় কিরীটেশ্বরী। জিজ্ঞেস করো বাইরে, এইখানে চুড়ি হ্যাঁ কিরীটেশ্বরী, এটাই চুড়ি এখানে চুড়ি পরিয়ে দেয়, বালা পরিয়ে।
এই তো লেখা।
হ্যাঁ চলো।
চ।
এইটা ঠাকুর নাই ঠাকুর, এইদিকে কি তাহলে?
এই তো সামনে গেট, সামনে গেট, ওটা নাট মন্দির।
এইটা আসতে, হ্যাঁ এই যে, এই তো ঠাকুর, হ্যাঁ এই যে এইখানে
ওহো বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল গো।
যদি একটু ফাঁকা ছিল দেখা। যেই মা খাবে সেই মাই দিবে।
ওই তো জুতো খুলে নিচ্ছ একা একা।
বাবা
ও মা, হালকা।
বাবা কি বলছি?
হ্যাঁ বলো। যা কেন গো?
ঠাকুরের মূর্তি ছিল, আরে এই এই
কেন?
তুমি হাতে একটা দাও।
গেটটা লাগানো যখন ছিল তার আগে তুই আসতে পারতো, তাহলে দেখতে পেত।
ও
ওইখানে গেছে ওই মন্দিরে।
এদিক দিয়ে আসো। ও জুতো আছে, জুতো।